যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের বাকি আর মাত্র কয়েকদিন। সব রাজনৈতিক দলগুলো কস্ট অফ লিভিং ক্রাইসিস সমাধান করতে তাদের প্ল্যান সামনে আনছে। বিগত কয়েক বছরের ব্যাপক মুদ্রাস্ফীতির পরে স্কাই রকেটিং প্রাইস অব্যাহত রয়েছে। লাখ লাখ মানুষ তাদের বিল পরিশোধ করতে, প্রয়োজনীয় জিনিস কিনতে লড়াই করছে। এই কঠিন অর্থনৈতিক পরিস্থিতিতে আসছে জুলাই মাস জুলাই মাসে মানুষ কবে তাদের বেনিফিট পেতে যাচ্ছে, চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে কিছু বিস্তারিত তথ্য। Universal Credit, state pension, pension credit, child benefit, disability living allowance, personal independent payment, attendance allowance, carer allowance, employment support allowance, income support, job allowance, এইসব বেনিফিট সময় মতোই পাওয়া যাবে, কারণ জুলাই মাসে কোনো ব্যাংক হলিডে নেই। ডিডাব্লিউপির পাঁচ লাখ বেনিফিট দাবিদারদের একটি সতর্কতাও জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, ছয়টি লিগেসি বেনিফিট ইউনিভার্সাল ক্রেডিট দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। আর বিস্তারিত তথ্যের জন্য সরকারি ওয়েবসাইট ভিজিট করা যেতে পারে। গত বছরের পলিসি ইন প্র্যাকটিসের একটি রিপোর্ট অনুযায়ী বছরে প্রায় উনিশ বিলিয়ন বেনিফিট দাবি করা হয় না। তাই আপনি কী ধরনের বেনিফিট পাওয়ার অধিকারী হতে পারেন তা নির্ধারণ করতে তারা একটি সহায়ক ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স, স্প্রিং বাজেটে জেরেমি হান্ট নিশ্চিত করেছেন যে হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স একত্রিশ মার্চের পর আরও ছয় মাসের জন্য বাড়ানো হবে। কম আয়ের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোকে সহায়তা করার জন্য এই অ্যালাউন্স দেওয়া হয়। বাজেট অ্যালাউন্স অ্যাডভান্স লোন, মানে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইউনিভার্সাল ক্রেডিটধারী যাদের জরুরি অর্থ লাগে তাদের জন্য সরকার একটি বাজেট অ্যাডভান্স লোন অফার করে। বাজেটের আগে এই ঋণ পরিশোধের সময়কাল ছিল বারো মাস, এখন তা দ্বিগুণ বাড়িয়ে দুই বছর করা হয়েছে। এই ঋণগুলো সুদমুক্ত এবং এগুলো স্বয়ংক্রিয়ভাবে ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট থেকে কেটে নেওয়া হয়। এছাড়া আপনি যদি আর্থিকভাবে দুর্বল হয়ে থাকেন তাহলে বিভিন্ন চ্যারিটি সংস্থা থেকে আর্থিক অনুদান পেতে পারেন। আপনার পরিস্থিতির উপর নির্ভর করে অনুদানের পরিমাণ নির্ধারণ করা হবে। এদিকে বিভিন্ন এনার্জি সাপ্লাই কোম্পানি তাদের গ্রাহকদের বিল পরিশোধ করতে সাপোর্ট দিচ্ছে। এর মধ্যে রয়েছে স্কটিশ পাওয়ার, ইডিএফ, ইয়ন এবং অক্টোপাস। আপনি যোগ্য কিনা তা খুঁজে বের করতে আপনার এনার্জি সাপ্লাইয়ের সাথে যোগাযোগ করুন। এদিকে আপনি যদি নির্দিষ্ট মানদণ্ড পূরণ করেন বা নির্দিষ্ট সুবিধা পেয়ে থাকেন তাহলে আপনি আপনার কাউন্সিল ট্যাক্সে একশো শতাংশ পর্যন্ত ডিসকাউন্টের জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি গুরুতর অসুবিধার সম্মুখীন হন এবং আপনার কাউন্সিল ট্যাক্স পরিশোধ করতে না পারেন তাহলে আপনার লোকাল কাউন্সিল যে কোনো সময় আপনাকে কাউন্সিল ট্যাক্স ডিসকাউন্ট দিতে পারে। এই ছিল আমার কাছে অর্থনীতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে।